হযরতে খাদিজা একদিন উঠোনের ভিতরে গড়াগড়ি করে কান্না করতেছিলেন। নবীজি গিয়ে ডেকে দেখে ফেললেন। আমার আপনার নবীজি হযরতে খাদিজার মাথাটা নবীজির উরুর উপরে রাখলেন আর ডেকে বলছেন, খাদিজারে এমন কেন করছো, উঠানের ভিতরে কেন গড়াগড়ি খাচ্ছ? হযরতে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন গড়াগড়ি খাচ্ছি? নবীজি, আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নের ভিতরে জাহান্নামের আগুন আমি দেখতে পেলাম। এই দুনিয়ার আগুন যদি হাতে লেগে যায় সর্বপ্রথম হাতটা পুড়ে যাবে। এই দুনিয়ার আগুন যদি কোনো মানুষের পায়ে লেগে যায় পা পুড়ে যাবে, কিন্তু জাহান্নামের আগুন যদি হাতে লাগে, পায়ে লাগে, যেখানেই লাগুক, আর আগে সর্বপ্রথম তার কলিজাটা পোড়ায়া ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই খাদিজা ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। নবীজি ঠোঁটের কাছে ঠোঁটটা নিয়ে বললেন, খাদিজা রে, এমন কেন করছো? তুমি মাথা উঠাও, তুমি উঠান থেকে তুমি ওঠো, ময়লা তোমার সঙ্গে লেগে গেছে। হযরতে খাদিজা বলে, নবীজি, তিনটা ওসিয়ত না করা পর্যন্ত আমি খাদিজা মাথা তুলব না। আল্লাহর নবী বললেন, খাদিজারে, আমি তিনটা ওসিয়ত কি বলতে চাও আমাকে বলো। হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সঙ্গে সঙ্গে আমার যেই কাফনের কাপড়টা বানাবেন সেইটা অন্য কোনো কিছু নয়, আপনার জুব্বা মুবারক যা আছে গারে হেরার ভিতরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনারে আলিঙ্গন করেছিলেন, আপনারে জড়িয়ে ধরেছিলেন, সেই জুব্বাখানা, যে জুব্বা পরিহিত অবস্থায় সূরা আলাকের 5টা আয়াত নাজিল হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজারে ওই জুব্বাখানা দিয়ে কাফনের কাপড় বানায়া দিবেন। আল্লাহর নবী ডেকে বললেন, খাদিজা, 2 নাম্বার ইচ্ছা কি বলো? নবীজি, আমার জানাজা করবেন, কবরের ভিতরে আপনি নামায়া দিবেন। আর 3 নাম্বার ইচ্ছা হলো, আমি খাদিজা তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে ব্যর্থ, তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা প্রশ্নের অ্যান্সার নবীজি আপনি দিয়া দিবেন। আল্লাহর নবী ডেকে বললেন, খাদিজারে শোনো, প্রথম দুইটা ওসিয়ত আমি মেনে নিলাম, কিন্তু 3 নাম্বারটা আমি মানতে পারলাম না। কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়া থেকে অতিবাহিত হয়ে গেছে, তাকে তার নিজের অ্যান্সারগুলো দিতে হয়েছে, প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সময় যখন চলে আসলো, হযরতে খাদিজা একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবী হযরতে খাদিজাকে সেই কথা মতো তার জুব্বা মুবারকটা তার দেহের সঙ্গে লাগায় দিলেন, কাফনের কাপড়টা বানায় দিলেন। হযরতে ফাতেমা ছোট্ট মেয়ে, তিনি ঘরে মাকে দেখতে গেলেন। মাকে দেখতে গিয়ে যখন দেখলেন বাবার কাছে এসে রাগান্বিত স্বরে ডেকে বলছে, বাবা, কোনোদিন এমন করে আপনার সঙ্গে কথা বলি নাই, আজকে বলছি, আমার মা খাদিজা কি আপনারে অর্থ সম্পদ দিয়ে যায় নাই? আমার মার অর্থ সম্পদে কি দিন কায়েম হয় নাই? ও বাবা, আজকে আমার মা খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার মারে আপনি কাফনের কাপড় দিলেন, যেই কাফনের কাপড়ের ভিতরে 9টা তালি দেয়া, 9টা ছেঁড়া জায়গা।
আল্লাহর নবী ডেকে বললেন, ফাতেমা তুমি বুঝতে পারো নাই, দুনিয়াটাকে যদি একটা পাল্লায় তুলে দেওয়া যায় আর একটা পাল্লায় যদি আমি আর যদি এই জুব্বাখানা তুলে দেয়া যায়, আল্লাহর কাছে এই জুব্বার দাম বেশি হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কারণ এইটা সাধারণ কোনো জুব্বা ছিল না, এই জুব্বাটা ছিল গার হেরায় কোরআন নাজিল হওয়ার সময় নবীজি যেটা পড়েছিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী 2 নাম্বার যেই কার্যটা করলেন, হযরতে খাদিজাকে নিয়ে গেলেন, নবীজি জানাজা করলেন, কবরের ভিতরে নবীজি নামায় দিলেন। সবাই যখন বিদায় নিচ্ছিলেন, আল্লাহর নবী বিদায় নিচ্ছিলেন না, কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া বসে বসে নবীজি কান্না করতেছিলেন। কবর ধরে নবীজি কান্না করতেছিলেন। আহারে, এই যন্ত্রণা আমি তো বুঝেছি, আপনারা কেউ বুঝেন নাই। এই আলোচনার জগতে এসেছি, আজকে অনেক প্রোগ্রাম আমার থাকে বাংলাদেশের অনেক জায়গা থেকে, এমনকি বাহির থেকে অনেকে আমাকে ফোন করে প্রোগ্রামের জন্য। আজকে রাস্তাটা আমার জন্য অনেকটা সহজ হয়ে গেছে, কিন্তু যখন আমারে কেউ চিনত না, যখন আমার প্রথম পোস্টার করব মাহফিলের জন্য, সেই কণ্টকাকীর্ণ কঠিন সময় যখন আমার জন্য রাস্তাটা সহজ ছিল না, সেই সময় একজন বন্ধু আমি পেয়েছিলাম। 10টা বছর তার সঙ্গে আমার সম্পর্ক। মাহফিল করে অনেক সময় বাসায় ফিরতে রাত 3টা 4টা বা ফজরের আজান দেয়। অনেক সময় নিজের আত্মীয় স্বজনগুলো খোঁজ নেয় না, কিন্তু এই ব্যক্তি আমার খোঁজ নিতেন, আমার খোঁজ দিতেন আর বলতেন, এখন তুই কোন জায়গায়, কতক্ষণ লাগবে, কে তোর সঙ্গে আছে, একটু ঘুমা। এই যে খবরগুলো নেওয়া এখন আর নেয় না। একদিন খোঁজ পেলাম 11টা 12টার দিকে আমার ওই ফ্রেন্ডটা বাথরুমে গিয়ে পড়ে দুনিয়া থেকে চলে গেছে। আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম, আমি জানি জানাজাটা ধরতে পারবো না, তারপরেও গেলাম নারায়ণগঞ্জ। যাওয়ার পর জানাজা হয়ে গেছে, ওর কবরের পাশে দাঁড়ালাম, আর আমার মন চাইলো এই কবরটা জড়িয়ে ধরে যদি আমি কান্না করতে পারতাম, চিৎকার করে, যে আমার কষ্টের দিনে যে বন্ধুটা আমার সঙ্গে ছিল সেই বন্ধুটা আজকে আমাকে রেখে আল্লাহর কাছে চলে গেল। এই দুনিয়ায় কম পরীক্ষার সম্মুখীন ওই ব্যক্তিটা হয় নাই, অনেক জুলুমের শিকার তার উপরে হয়েছে, অনেক কষ্ট সে পেয়েছে, বাবাকে হারিয়ে ফেলেছিল, অনেক জুলুম অত্যাচার তার উপরে হয়েছে। আজকে আমার সেই কাছের মানুষটা চলে গেল, আর কেউ রাতের বেলায় আমার খোঁজ নিবে না। আমি কি পরেছি, আমার গায়ে কোন চাদর আছে, কোন জ্যাকেট আছে, এটা খোঁজটার কেউ নিবে না, আমাকে কথা দিয়ে সহযোগিতা করবে না। আমি এমন করে পাগলের মতো কান্না করতেছিলাম। ঠিক ওই সময় আমার একজন বড় ভাই ছিলেন, উনি আমাকে বোঝায় ওই জায়গায় থেকে নিয়ে আসলেন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহে বিল্লাহে তাল্লাহে আল্লাহ যদি আমি গুনাহগাররে মাফ করে জান্নাত দেয়, এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন তারে পেলাম না, সংক্ষিপ্ত জীবনে তার সান্নিধ্য বেশি দিন পাই নাই। আল্লাহর কাছে প্রার্থনা জানাই জান্নাতের ভিতরে যেন একসঙ্গে আমরা আমার পরিবারের মতো বসবাস করতে পারি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরতে খাদিজার জন্য নবীজি যখন এমন করে কবরের পাশে যখন কান্না করতেছিলেন, হযরতে আবু বকর নবীজির ঘাড়ের উপরে হাত রেখে বলেন, নবীজি আপনি এই জায়গাটা ছাড়েন, আপনি এই জায়গা থেকে চলেন, এমন কেন করে কান্না করছেন? আল্লাহর নবী ডেকে বলে, ও আবু বকর, আমার খাদিজা তিনটা প্রশ্নের অ্যান্সার রে ভয় পায়। আমি নবী, বিশ্ব নবী যদি এই তিনটা প্রশ্নের অ্যান্সার না শুনে যতক্ষণ বাড়ি যাব আমি সহ্য করতে পারবো না, শান্তি আমি পাবো না। ঠিক এমন সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির কাছে আসলেন আর ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্বয়ং রব্বের রব্বুল আলামিন আপনাকে পাঠিয়ে দিয়েছেন, স্বয়ং আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, যেই খাদিজা ইসলামের জন্য সব বিলীন করতে পারে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, দিন কায়েমের জন্য সব দিয়ে দিতে পারে, তার প্রশ্নের অ্যান্সারের প্রয়োজন নাই, স্বয়ং রব্বে কারিম খাদিজার অ্যান্সার দিয়েছেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এছাড়াও নবীজির পরিবার পরিজন যারা আছে তাদেরকে অনেকেই গালি দেয়, এমন আছে না? আছে না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও নবীজির পরিবারের একজন ছিলেন না, কিন্তু নবীজির শ্বশুর ছিলেন। আমার ভাইরা কতজন আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গালি দেয় এমন কিছু বেয়াদব জানোয়ার আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? হযরতে আবু বকর রে গালি দেয়। শানে রিসালাতের ভিতরে সেদিন আমি পড়তেছিলাম, আমার চোখের পানি পড়ে গেল। আশিকে রাসূল কাদের বলে শুনেন, একদিন আল্লাহর একজন ওলি, আল্লাহর একজন গোলাম হজের মৌসুমে তিনি মক্কা মদিনায় চলে যেতেন, মদিনায় চলে যেতেন। কাবা শরীফ তাওয়াফ করার পর তিনি মদিনায় পৌঁছাতে সেখানে বসে তিনি কবিতা লিখতেন। কবিতা লিখতে লিখতে তিনি আবু বকর, ওমর কেউ নিয়ে নবীজিকে নিয়ে কবিতা লিখতেন। হঠাৎ করে একজন শিয়া সম্প্রদায়ের রাফেজি নাম, এই লোকটা রাফেজি মানে শিয়া সম্প্রদায়ের একটা সম্প্রদায়, এখানকার একজন ব্যক্তি, তেনারা তো আবু বকররে পছন্দ করে না, তিনি এই বিষয়টা ফলো করলেন। ওই আল্লাহর ওলি, আল্লাহর গোলাম, তিনি নবীজি এবং আবু বকর ওমররে নিয়ে তিনি কবিতা লিখছেন। ওই লোকটা টার্গেট রাখলেন। এরপর হযরত আবু বকরকে ডেকে বলছেন, আবু বকর ওই লোকটাকে ডেকে বলছেন, ভাই আমি আপনাকে আমার বাড়িতে দাওয়াত দিতে চাই, আমাকে দাওয়াত দিতে হবে আমার বাড়িতে। তিনি চিন্তা করলেন নবীজি দাওয়াত খেয়েছেন, দাওয়াত খাওয়া হলো সুন্নাত। দেরি করলেন না, তিনি তার সঙ্গে সেই শিয়া সম্প্রদায়ের রাফিজির সঙ্গে রওনা দিয়ে দিলেন। তার বাড়িতে যখন প্রবেশ করলেন, আরো কিছু লোক রেডি করা ছিল, তারা মিলে তার হাতটা ধরলেন আর ডেকে বলছেন, বেটা তুই তোর জিহ্বা দিয়া নবীজির প্রশংসা করবি, সমস্যা নাই, কিন্তু আবু বকরের প্রশংসা কেন করলি, ওমরের প্রশংসা কেন করলি? নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর যারা ক্ষমতায় বসার জন্য পাগল পারা হয়ে গিয়েছিল তাদেরকে কেন সম্মান দিয়ে কথা বলবি? এমন করে করে যখন কথা বলতে বলতে হঠাৎ করে একটা ছুরি নিয়ে আসলেন আর আল্লাহর ওলির জিহ্বাটা কেটে ফেললেন। এরপর তাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলেন। আল্লাহর ওলি তিনি বের হলেন, চলে আসলেন মদিনায়। কাটা জিহ্বাটা নিয়ে চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন, আর চোখের পানি ফেলে ফেলে কান্না করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মোহাব্বত, আবু বকর ওমরের মোহাব্বত, এই জন্য আমাকে এই শাস্তি দেওয়া হয়েছে, আমার জিহ্বাটাকে কেটে ফেলা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আজকে একটা বিষয় শুধু জানাতে চাই, আপনার প্রশংসা, আবু বকর ওমরের প্রশংসা করার কারণে যেই ব্যক্তি আমার জিহ্বাটা কেটে দিয়েছে তার প্রতি আমার কোনো অভিযোগ নাই। এই কথা বলে তিনি ঘুমিয়ে গেছেন। হঠাৎ করে তিনি স্বপ্নযোগে দেখতে পেলেন মদিনার নবী সাইয়্যিদুল কাউনাইন রওজা মুবারকে নাই, রওজা মুবারক থেকে বের হয়ে আসছেন। কাটা জিহ্বাটা নিয়ে আল্লাহর ওলির জিহ্বার সঙ্গে অ্যাডজাস্ট করে থুতু মুবারক লাগায়া দিলেন। ঘুম ভেঙে গেল। তিনি দেখতে পারলেন তার জিহ্বাটা আগের ন্যায় হয়ে গেছে।